একটা লাঠি হাতে তাকে আবার ফিরে আসতে হলো। এটা কত বড় পরীক্ষা তার জন্য ছিল। তারপর সেখানে নেমে আসলো আন্তর্জাতিক পর্যায়ের এক পরীক্ষা। জনসম্মুখে আপনি হক কি বাতিল এটা প্রমাণ হবে। সমস্ত রাষ্ট্র শক্তি একদিক, জাদু শক্তি একদিক, আল্লাহ বিরুদ্ধ কারামতি শক্তি একদিক, অপরদিকে আল্লাহর প্রতি ইমানের বলে বলিয়ান অল্প সংখ্যক মানুষ, সাথে একজন নবী মুসা আলাইহিস সালাম সহ একদিকে সত্যের বিজয় আসলো। মানুষ বুঝতে পারলো যে এটাই হক, এটাই সত্য। তাকে তারা সবাই, আমরা তো ফুলিয়াতেও তার কর্ম দেখতে পাই না, আমরা সারা জেলার মধ্যে কোথাও তার কর্ম দেখতে পাই না, অথচ তার এত ডিগ্রি, এত জ্ঞান, এত পরিধি, তার পরিব্যাপ্তি কোথায়? নিঃশ্বাস বন্ধ হলো, মাটি চাপা দিয়ে দিলাম, শেষ। এটা তো একটা কুকুরেরও হয়, একটা শ্রীগালেরও হয়, একটা বিড়ালেরও হয়, একটা ইঁদুরেরও হয়, একটা।